নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বাঁশবেড়িয়ার বিখ্যাত কালী মন্দির হংসেশ্বরী কালী মাতার দর্শন করাবার জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছেন মন্দিরটি কত সুন্দর, দেখুন।
সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রাজা নৃসিংহদেব এই হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী এই মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরে তেরোটি রত্ন ও মিনার। মিনারগুলি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা সত্তর ফুট। গোলাকার বেদির ওপর পাথরের নির্মিত শায়িত শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের উপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। এখানে দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। এই মন্দিরের পাশেই টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেব মন্দির নির্মিত। এই মন্দির দুটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। মাতা হংসেশ্বরী দেবীর মন্দিরে নিত্য পূজা পাঠের ব্যবস্থা আছে। ভক্তজন প্রতিদিন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। দুপুরে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে, সেই কারণে মাতার প্রতিমা দর্শন করা যায় না। দুপুর দুটো তিরিশ মিনিটে মন্দিরের গর্ভগৃহ খুলে দেওয়া হয়, সেই সময় আবার মাতৃ প্রতিমা আপনারা দর্শন করতে পারবেন।
এই মন্দিরে ভোগ প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। এখানে প্রতিদিন ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখানে ভোগ প্রসাদের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। মন্দিরটি অতি প্রাচীন একটি মন্দির, কত সুন্দর দেখুন। আর মন্দিরটিকে ঘিরে রয়েছে বেশ পুরনো কিছু বাড়ি, রাজবাড়ি, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখুন। ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই দেখাবার চেষ্টা করছি। আর একটু দেখাই আপনাদের, ওই পাশে একেবারে এই মন্দিরের ডান দিকে, মন্দিরের ওই ডান দিকে ভোগ প্রসাদ বিতরণের একটি কক্ষ আছে, সেখান থেকে আপনাদের ভোগ প্রসাদ দেওয়া হবে।
এই মন্দিরে কলকাতা থেকে যারা আসবেন, হাওড়া থেকে কাটোয়াগামী লোকাল ধরে বাঁশবেড়িয়া রেল স্টেশনে আসবেন। ব্যান্ডেল স্টেশনের পরের স্টেশন হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশন। হাওড়া থেকে বাঁশবেড়িয়া স্টেশনের ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা। বর্ধমান থেকে যারা আসবেন, বর্ধমান হাওড়া বা বর্ধমান বর্ধমান ব্যান্ডেল ট্রেন ধরে ব্যান্ডেল স্টেশনে নামবেন, আর ব্যান্ডেল স্টেশন থেকে কাটোয়াগামী ট্রেন ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামবেন। বর্ধমান থেকে বাঁশবেড়িয়া স্টেশনের ভাড়া হচ্ছে কুড়ি টাকা। এরপর বাঁশবেড়িয়া স্টেশনের বাইরে টোটো ভাড়া করে পৌঁছে যাবেন হংসেশ্বরী কালী মন্দিরে। ভাড়া লাগবে জনাপ্রতি দশ টাকা।
এই হংসেশ্বরী মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।